আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন কাজাকিস্তানের বরফের তুষারপাতের যে অবস্থা, দেখেন অনেক বরফ পড়ে আছে। এটা আমাদের বাসা, এই বাসায় আমরা উঠছি। কাজাকিস্তানের বাসা এরকম হয়। এগুলো সব কিছুই দেখেন খুব সুন্দর লাগছে। বরফের কারণেই সবচেয়ে দেখার মতো দৃশ্য, খুব ভালো লাগে। তা আশা করি এখন আমি বাসার থেকে বের হইতেছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। দেখি যাইতেছি, আর যাইতে যাইতে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হলো রোড, শাখা রোড। কাজাকিস্তানের গাড়িগুলো সবসময় রাস্তার মধ্যেই এক পাশে থাকে, এদের কোনো গ্রেজের প্রয়োজন হয় না, আর সবার কোনো গ্রেজও নাই। সেই জন্য এরা গাড়িগুলো রাস্তার পাশে রেখে দেয়, আর সকালবেলায় উঠে দেখে বরফে ঢেকে যায়। তাই এদের দৃশ্যগুলো আমার কাছে খুব সুন্দর লাগে। সেই অল্প কিছু তথ্যই আপনাদেরকে তুলে ধরলাম। আপনাদের ভালো লাগবো এই আশায়। যাই হোক, ভালো লাগলেও জানায়েন, খারাপ লাগলেও জানায়েন, সমস্যা নেই। তো দেখেন খুব সুন্দর গাছের গোড়া দিয়ে বরফ পড়ে আছে। এটা হলো জেব্রা ক্রসিং, এখান দিয়ে আমরা পার হই এবং আমাদের দেখলে গাড়ি ওরা অটোমেটিক ব্রেক করে দেয়। অথচ আমাদের বাংলাদেশে চিত্রটা একটু ভিন্ন। তাই দেখেন বাচ্চারা যাইতেছে এবং সবাই এখন সকালবেলায় কাজের উদ্দেশ্যে রওনা হচ্ছে। তাই আমি একটু আমার পার্সোনাল উদ্দেশ্যে ঘোরাফেরার উদ্দেশ্যে যাইতেছি। ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে লাইক comment শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।